দুবরাজপুর রেল লাইনের পাশে আলম বাবার মাজারে মেলা উপলক্ষে ট্রেন না থামায় ট্রেনে ভাঙচুর, উত্তেজিত জনতা। দুবরাজপুরের সুপ্রসিদ্ধ আলম বাবার মাজারে প্রতি বছরের মতো এবছরও বিশেষ মেলার আয়োজন করা হয়। আষাঢ় মাসের শেষ শুক্রবার হিসেবে 12ই জুলাই মেলাটি আয়োজিত হয়। ভক্তদের অনেকের বক্তব্য, প্রতি বছর এই বিশেষ দিনটিতে মাজার ও মেলার কাছে ট্রেন থামে, কিন্তু এবার দুপুরে অন্ডাল সাঁইথিয়াগামী প্যাসেঞ্জার ট্রেন না থামায় সেখানে অনেকে নাম চাপা করতে পারেনি। এরপর চিনপাই স্টেশনে ট্রেনটি থামলে উত্তেজিত কিছু সংখ্যক জনতা ট্রেনের সামনে ভাঙচুর চালায় ও চালককে গালিগালাজ করে বলে অভিযোগ। ফলে উক্ত ঘটনাকে কেন্দ্র করে ওই এলাকায় বেশ কিছুটা উত্তেজনার সৃষ্টি হয়। যদিও ট্রেনের চালক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, সেখানে থামার কোনো অনুমতি না থাকায় সেখানে থামানো হয়নি, তবে গতি অনেকটা কমিয়ে স্লো করা হয়েছিল বলে জানা গিয়েছে। ট্রেনে হামলা চালানোর ঘটনায় অনেকে নিন্দা প্রকাশ ও সমালোচনা করেছেন।